আমার সোনার ছেলেটাকে পাখির মতো গুলি করে হত্যা করছে।
জেগে বসেছে এখনো সেই আওয়ামী দূষর হায়নার দল, তাদের জেগিয়ে এখন
নাহিদের সাথে কই? আমার এত শাস্তি ওরা কই? ওরা যে আমার ছেলের খবর না দিয়ে থাকতে গেল। আমার ছেলের খবর কই? নাহিদ আমি ছেলের মতন ভাবছি, আজকে নাহিদে কই? আজকে তো নাহিদ আমার বলার পাই না।
আমার ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা, আমার ভাইয়ের শেষ দেখাটুকু দেখতে পারিনি আমরা, এক মুঠো মাটিও কবরে দিতে পারি নাই পরিবারের কেউ। এমনকি আজকে 10 মাস রানিং আমার ভাইয়ের কবর কোনটা আমি আজও জানি না। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের 4 নম্বর ব্লকে আমার ভাই সহ 114 জনকে দাফন করা হয়েছে।
লাল জুলাইয়ের বাংলায় শহীদ হয় নাই। এই ইনকিলাব মঞ্চের পাগল ছেলে মেয়েগুলো খেয়ে দাওয়াত দিয়েছি। অত্যন্ত।
দীর্ঘ 9 মাস হয়ে গেল, আমি আমার বাবার এখন পর্যন্ত কোনো বিচার পাইনি। ইভেন এখন পর্যন্ত আমি এটা জানতে পারি নাই যে আমার বাবার লাশটা এক্সাক্ট কোথায় রাখা আছে। শুধু আমি এতটুকু জেনেছি যে রায়ের বাজার বধ্যভূমিতে আমার বাবার লাশ শায়িত আছে।
তা আমার ছেলেরে কিভাবে যে হত্যা করছে, কিভাবে যে গুলি করছে, গুলি করে রাস্তায় ফালায় রাখছে। তো আমার ছেলেরে এইভাবে গুলি করে মারছে। আমি একটা মা, সারাক্ষণ আমার ছেলের যন্ত্রণা কষ্ট নিয়ে আমি রাত কাটাই, দিন পাই। কতটুকু যে যন্ত্রণা, কতটুকু যে কষ্ট, আমি একটা মা জানি, আর কেউ জানে না। আমার বুকটা শূন্য হয়ে খালি করে দিছে। আমার পাখির মতো ছেলেটারে মারছে, আমার সোনার ছেলেটারে পাখির মতো গুলি করে হত্যা করছে। তাই আমার মার ভিতরে রক্তক্ষরণ হয় সারাক্ষণ যে এই বাংলার মাটিতে আমার ছেলের হত্যার বিচার এখনো হইতাছে না। আমি আমার ছেলের বিচার পাইতাছি না কেন?
রাজাকারের নাতিপুতিরা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করছে। এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের শহীদ ভাইদের যে বিচার, এ প্রক্রিয়াটা শুরু হয়েছে, কিন্তু এই প্রক্রিয়া যেভাবে ধীর গতিতে আগেছে, আর আমাদের শহীদ ফ্যামিলির একটা প্রত্যাশা যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভাইদের, আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়ায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই এই সরকারের শাসন আমলে আমরা যেন এই শহীদদের বিচারটা দেখে যাইতে পারি। কিন্তু যেভাবে যেভাবে বিচারের গতি আগেছে এবং রাজনৈতিক দলগুলো যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, এভাবে চলতে থাকলে 5 বছরেও তো আমাদের বিচার শেষ করতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার।
সেই বিচার আমরা করে দিতে পারিনি বলেই আজকে আমাদের এই পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে।
বলতে চাই চে গুয়েভারার মতো, মাত্রিয়া অ মুয়ের্তে।
অসংখ্য ধন্যবাদ। 5টায় শেষ হবে, তার মানে 5টায় শেষ হবে।
ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শহীদ সমাবেশ থেকে ঘোষিত 4 দফা। 1, সরকারকে আগামী 100 দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে প্রথমে নির্বাহী আদেশে, তারপরে আদালতের মাধ্যমে এবং সবশেষে রাজনৈতিক সমঝোতায় সাংবিধানিকভাবে নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে। 2, শাপলা গণহত্যার রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। নাম্বার 3, পিলখানা নিয়ে কমিশন হয়েছে, আমরা জানি না সেই কমিশনের রিপোর্ট সরকার প্রকাশ করবে কিনা। সুতরাং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে। এই 4 নাম্বার দাবিটা সরকারের কাছে নয়, BNP, Jamaat Islami, NCP, AB party, ইসলামী আন্দোলন থেকে শুরু করে আপনাদের সবার উদ্দেশ্যে জুলাই জনতা বলছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আগামী নির্বাচনী ইশতেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে।